তো হ্যালো বন্ধুরা, আমি মৌসুমী আর তোমরা দেখছো মৌসুমির ব্লগ। তো চলে এসেছি আজ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ বাড়িতে লক্ষ্মী পুজো, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে যাওয়ার পরই এখন ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়ার পর একটু বডি দেখিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে ভালো করে ব্রাশ টাশ করে মুখ টুখ ধুয়ে মুছে টুছে এই যে সব তরকারিগুলো একসঙ্গে কেটে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ কুমড়ো, আলু, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কুমড়োর তরকারি হবে। আর তার সঙ্গে যে পাঁচ রকম ভাজা হয় সেটাও কেটে নিয়েছি। এই যে দেখো কাঁকরোল, বেগুন, বিনস, আর এখানে ওল ভাতে ছিল, তার সাথে পটল ভাজা। এখানে কেটে নিয়েছি আলু ভাজা। আর এখানে টমেটোর চাটনির জন্য এখানে টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ ভেন্ডি ভাজা কেটে নিয়েছি। তো তারপরেই আমি একদম চান করতে চলে গেছিলাম। তরকারি কেটে চান করে এসে একদম মাথায় মাথা টাথা মুছে একদম দেখতে পাচ্ছ রেডি হয়ে যাচ্ছি। যেহেতু আজকে ভোগটা আমি বানাবো, তার জন্য চলে যাচ্ছি রান্নাঘরে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এরপর গ্যাসটা একটু কম করে নিলাম। এখন কড়াইটা চাপিয়ে দিলাম গ্যাসের মধ্যে। এই যে দেখতে পাচ্ছ এখানে তেল নিয়ে এসেছি, সব অল্প অল্প করে ঠাকুরের ভোগের জন্য আলাদা করে মা এনে আনিয়েছিল। তো এখানে পুরো তেলটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর তেলটা একদম গ্যাসটা একদম ফুল করে রেখে তেলটা গরম হওয়া অবধি ওয়েট করব। আর এখানে দেখতে পাচ্ছ আলুগুলো যেগুলো কেটে নিয়েছিলাম সেগুলো এখন আমি ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি নুন। হলুদ গুঁড়ো নুন দিয়ে ভালো করে আমি আলুগুলো মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা আলু ভালো করে মাখিয়ে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ গ্যাস একদম গরম হয়ে গেছে, মানে তেলটা একদম গরম হয়ে গেছে। এরপর একটা একটা করে আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তেলটা কতটা গরম হয়ে আছে, একদমই দেওয়া মাত্রই একদমই ভাজা ভাজা হয়ে গেল। তো যাই হোক, তারপরে এই যে একটা একটা করে আমি সব লাল লাল করে ভেজে নিয়েছি আলুগুলো। যেহেতু ভোগ প্রসাদ তার জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে আমি এরপর ভেজে নেবো হচ্ছে কাঁকরোল। তোমরা কে কে কাঁকরোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, মা একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে দিচ্ছিলো। মাখিয়ে দেওয়ার পর আমি এরপর একটা একটা করে কাঁকরোল তেলের মধ্যে, ওই ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এবার আমি ভেজে নেব ভালো করে কাঁকরোলগুলো। গ্যাসটা একদম ফুল হিটে রেখে একটা একটা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ আমার একদমই কাঁকরোল ভাজা কমপ্লিট। তো তারপর পুরোহিত চলে এসেছিলো, তার জন্য চুলটা খুলে নিয়েছিলাম। চুলটা খুলে তারপর তোমাদেরকে এটাই বলছিলাম যে তোমরা লক্ষ্মী পুজো কার কার বাড়িতে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, কারা কারা লক্ষ্মী পুজো করলে বাড়িতে অবশ্যই কমেন্ট করে বলবে। তো যাই হোক, তারপর পুরোহিত চলে এসেছিলো আর আমি ভোগ প্রসাদটা বেড়ে দিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে তিন মানে তিনটে থালা সাজিয়ে মা লক্ষ্মীর ভোগ দেওয়া হয়। তো যাই হোক, এখানে সাজিয়ে নিয়েছি, তাও তোমাদের মেনুটা একবার দেখিয়ে নিই। এখানে হয়েছে একদম ধোয়াটা গরম গরম ভাত, তার সাথে ওল ভাতে, এই যে দেখতে পাচ্ছ, তার সাথে পাঁচ রকম ভাজা, বেগুন, বিনস, আলু, সব কিছু ভাজা। এই যে দেখো ভেন্ডি ভাজা রয়েছে, এখানে রয়েছে চাটনি, আর এখানে এক হাঁড়ি ভর্তি ভর্তি পায়েস, যেটা এখন উনুনে মা করে নিচ্ছিল। এখানে হয়েছিল মুগের ডাল, চাপ চাপ মুগের ডাল, মুগের ডাল দেখতেই পাচ্ছ। আর এই যে কুমড়োর তরকারি, যেটা মা বানিয়ে নিচ্ছিল। এই যে দেখো তেল গরম করে মা বানিয়ে দিচ্ছিলো। বাকি সবগুলো আমি করেছি, শুধু মা পায়েস আর কুমড়োর তরকারিটা বানিয়ে নিচ্ছিলো। তো যাই হোক, তারপরে পুজো হয়ে যায়। পুজো হয়ে যাওয়ার পর আমরা ভোগ প্রসাদ খেয়ে নিই। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।